আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, এটা হলো apple cider vinegar. Apple cider vinegar, এই যে ভালো করে একটু দেখেন এই মেডিসিনটা। এই যারা কবুতর পালেন, একটু বেশি কবুতর যারা পালেন, এই মেডিসিনটা আমি আশা করব আপনি ব্যবহার করবেন। তো এই মেডিসিনটা কি কাজ করে আমি আপনাদেরকে বলি, বললে আপনারা কবুতর পালতে আগ্রহী হবেন। তো একটু ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখ। এই যে এখন আমি কবুতর পানিগুলা মিলাইছি, সুন্দর মতন কবুতর গুলা খাইব। তা এখন আমি এটা কি কি উপকার করে ভিউয়ার্স, এই ভিনেগারটা কি কি কাজ করে আপনি একটু ভালো করে দেখেন। এই ভিনেগারটা আপনি যে কোনো বড় হোলসেল দোকানে পাবেন, যেমন এই দোকানে পাবেন, যে দোকানটার ভিতরে একটা সমস্ত কিছু বেচে, চাউল ডাউল বিস্কিট কসমেটিক। তো এই ভিনেগারটা পাবেন সুপার শপ, এই দোকানগুলোর ভিতরে পাবেন। তো এই দোকানে এরকম একটা বোতল যদি আপনি নিয়ে রাখতে পারেন, এটা কি কি কাজ করে, এই ভিনেগারটা অনেক কাজে লাগে। প্রথম ফার্স্ট হলো রান্নার কাজে লাগে। যদি আপনি একজন মেয়ে মানুষ হয়, আপনি যে কোনো ভালো খাবার যখন রান্না করবেন তখন এই ভিনেগার আপনি রান্না করে খাওয়াতে পারবেন। এবার দ্বিতীয় কথা হলো এই ভিনেগারটা কি কি উপকার করে। অনেক সময় দেখবেন কবুতরের চোখে ময়লা পড়ছে, চোখ দিয়ে পুঁজ পড়ে, চোখ দিয়ে পানি পড়ে। তো 1 ml vinegar নেবেন, 1 লিটার পানি নিবেন, পানি নিয়ে ওই পানি চোখের ভিতরে ওয়াশ করে দিবেন, ইনশাল্লাহ 2-3 দিন করবেন ভালো হয়ে গেছে। এক। দ্বিতীয় কথা হলে অনেক সময় কাটা চিরা হয়, এই কাটা চিরে কেটে যায়, ই হয়ে যায়। 1 লিটারের ভিতরে 1 ml দিয়ে ভালো পানির ভিতরে 1 ml দিয়ে গুলিয়ে নিবেন, ওই পানি কাটা চিরের ভিতরে দিবেন, গাটা শুকিয়ে যাবে, দ্রুতভাবে গাটা শুকিয়ে যাবে। অনেক সময় দেখবেন ব্রয়লার মুরগির ফাঁসার নিচে পোকা হয় বা মুরগির পিছনে পোকা হয়, এই ভিনেগারের পানির সাথে মিক্স করে ওই পোকার ভিতরে উপরে দিবেন, দেখবেন ওখানে পোকা সব মরে যাবে, মানে নতুন করে সারমা গজাবে। এটা হলো উপরের লেভেলের কথা বলছি। দ্বিতীয়বার আমি কেন কবুতরের খাওয়াই, কি কি উপকার হয়, এই শীতে কবুতরের বাচ্চা সবচেয়ে বেশি দেয়। তো এখন কিছু কিছু মা বোনেরা 2 4 5 জোড়া 10 জোড়া কবুতর পালে, এমনকি ভাই বন্ধুরও 2 4 5 জোড়া 10 জোড়া কবুতর পালে।
তো এই শীতকালে হেরা সবচেয়ে ভয় পায়, কবুতরের বাচ্চা মারা যায়, এই কথাটা তাদের মুখে অনেক বেশি। আর আমার কাছে কি মনে হয় যে একটা ব্যবসার সিজন আছে, ইনকাম করার সিজন আছে। যদি আমরা এই কবুতরের খাওয়া দাওয়া দিয়া বাচ্চা মানে সঠিক মতন বড় করতে পারি, তাহলে বাচ্চা গুলা বিক্রি করি, তখন আমাদের কিছু পয়সা আসে। তো এখন যারা না বুঝে তাদের শীতকালে কি হয়, এই দেখবেন আপনারা দেখেন কথাগুলো সত্য কিনা, খাবার থাকা অবস্থা দেখবেন বাচ্চাটা মরে গেছে, ঝুলিতে খাবার আছে, বডিটা শুকিয়ে মারা গেছে, বাচ্চাটার পায়খানা রাস্তা দিয়ে দেখবেন চুনা লাগা অবস্থা মারা গেছে, বা হলুদ চুনা লাগা অবস্থা মারা গেছে, বা এমনি দেখবেন অনেক সময় দেখবেন এটার সাথে সাটা বড় হয়ে গেছে, দ্বিতীয় সাটা ছোট হয়ে রয়েছে। এইভাবে বিভিন্ন রকমের রোগে আক্রমণ হয়। এই ভিনেগারটা যদি আপনি ব্যবহার করেন তাহলে ভিনেগারটা কি কি উপকার হয়? খাবার রুচি বাড়বে, খাবারটা দ্রুতভাবে হজম হবে, পজিটিভ ব্যাকটেরিয়া হবে, যে পজিটিভ ব্যাকটেরিয়া শরীরে থাকলে শরীর চাঙ্গা থাকে, এই একটা চুনা পায়খানার উপকার করবে, পাতলা পায়খানা ডায়রিয়ার উপকার করবে, তার শরীরে একটা এনার্জি থাকবে, তার ভিটামিন সি এর ঘাটতি পূরণ করবে। তো আরো অন্যান্য এই উপকার আছে, আরো অন্যান্য রোগের উপকার আছে এই ভিনেগারটা যদি ব্যবহার করেন। তো এই ভিনেগারটা ব্যবহার করার নিয়ম কি? আপনি 15 দিনের মাথায় সকালে অথবা বিকালে একবেলা ব্যবহার করবেন। 15 দিন, যেমন 1 2 3 এভাবে 15 দিন হয়েছে, এই 15 দিনের মাথায় সকালবেলা একবেলা ব্যবহার করবেন, আর না হলে বিকালবেলা ব্যবহার করবেন। এবার হলো কিভাবে ব্যবহার করবেন, 1 লিটার পানিতে 1 ml নেবেন। আমি যে ড্রপটা দিয়ে দিচ্ছি না, ওই ড্রপটা হলো 1 ml এর চেয়ে একটু বেশি, ওরকম 1 ml নেবেন, 1 লিটার পানির সাথে ম্যাচিং করে খাওয়াবেন। এটা কবুতরের জন্য আমার কাছে মনে হয় এটা ভ্যাকসিনের সমতুল্য কাজ করে। এমনকি আপনি এই ভিনেগারের বিষয় নিয়ে যদি সার্চ দেন ইউটিউবে, আমার ভিডিও দেখার দরকার নাই, দেখবেন বিশাল বড় বড় যারা কবুতর খামারি, বড় বড় খামারি, এরা এই ভিনেগার ছাড়া কবুতর খামার কখনই করতে পারে না। তো ভিউয়ার্স, আশা করি এই গোপন একটা টিপস আপনাদের জানাইলাম। এইটা ব্যবহার করেন, ভিনেগারটা ব্যবহার করেন। আমি আবার দেখাই, এই লেভেল অনুযায়ী এরকম ভিনেগারটা ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনি কবুতর গুলা ভালো থাকবো, কবুতর বাচ্চাগুলা যেটা জন্ম নিব এটা বড় হবে, আপনি কখনোই কবুতর দিয়া লস হবে না, বাচ্চা আপনি ঠিক ঠাক মতন পাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আলোচনা। যদি একটু ভালো লাগে তো অনুরোধ থাকবো ভিডিওটা শেয়ার করে দিবেন, একদম অনুরোধ থাকবো। আপনার লাইক দেওয়া লাগবো না, কমেন্ট করা লাগবে না, কিছুই করা লাগবে না, আমরা সাবস্ক্রাইবও লাগবো না, ফলো দেওয়া লাগবো না, শুধু অনুরোধ রইলো রবিন ভাইয়ের জন্য এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, অন্য অন্য মানুষের উপকার হবে। আর হ্যাঁ, আপনি কমেন্ট করতে পারেন, কমেন্ট এই জন্য করতে পারেন যে আপনি কিছু বিষয় জানার জন্য, শিখার জন্য, তা আমি ওই বিষয়ে ভিডিও করব ইনশাল্লাহ, আপনি যে শিখতে পারেন। ভিউয়ার্স, এই ছিল আলোচনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যে বন্ধুরা আমার এই ভিডিওটা নতুন দেখতেছেন তাদের কাছে একটাই অনুরোধ, আমি এই পশু পাখি নিয়ে ভিডিও করি, যদি আমার এই ভিডিওগুলো আপনার কাছে ভালো লাগে তাহলে রবিন ভাই বাইরে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভিউয়ার্স, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।